আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হাসান সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। সেটি হচ্ছে যে সকালের নাস্তা নিয়ে। সকালের নাস্তা আমাদের সারাদিনের শক্তি যোগায়, এটি আমরা সবাই জানি। কিন্তু কিছু খাবার আছে যেগুলো খেলে আমাদের উপকার হয়, আবার কিছু খাবার আমি মনে করি যে আমাদের এড়িয়ে চলাই ভালো। তো সঠিক যদি আপনি একটি ডায়েট প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই সকালের খাবারের প্রতি আপনার বিশেষ নজর দেওয়া উচিত। তো আজকে আপনাদের আমি জানাবো যে সকালে আমাদের আসলে কি খাওয়া উচিত আর কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত। তো চলুন শুরু করি। তো সকালের নাস্তাটা আপনাকে অবশ্যই পুষ্টিকর হতে হবে, কারণ এতে থাকা প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট আপনার শরীরে সারাদিন এনার্জি যোগাবে। তাহলে কি খেতে পারেন আপনি? তো প্রথমে আমরা যেটার কথা বলে থাকি সেটা হচ্ছে ওটস বা দুধের সাথে চিয়া সিড খেতে পারেন। এগুলো ফাইবার ও প্রোটিন সমৃদ্ধ খাবার যা আপনার হজমে সাহায্য করে এবং সারাদিন আপনাকে উদ্যমী রাখতে পারে। এছাড়াও আপনি রাখতে পারেন একটি ডিম আপনার সকালের খাবারের সাথে। ডিম হচ্ছে প্রোটিনের দারুণ উৎস এবং আমাদের দেশে খুবই অল্প টাকায় এই সহজলভ্য কিন্তু গুরুত্বপূর্ণ প্রোটিনটি আমরা পেয়ে থাকি, যা আমাদের পেশি গঠনে সহায়তা করে এবং খুবই শক্তিবর্ধক একটা জিনিস। আপনি সিদ্ধ বা ভাজা উভয়ই খেতে পারেন, তবে চেষ্টা করবেন ভাজাটা এড়িয়ে যেতে সকালে, কারণ ভাজার চেয়ে সেদ্ধ ডিমটাই আপনাকে বেশি এনার্জেটিক রাখবে। এছাড়াও সকালে একটি বা দুটি আপনি মৌসুমি ফল খেতে পারেন, যেটি খেলে আপনার শরীরে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রবাহিত হয়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এছাড়াও আমরা বলে থাকি বাদাম, চিয়া সিড, তারপরে হচ্ছে হোল গ্রেন রুটি বা চিড়া। অনেকে ভেজানো ছোলা খেতে পছন্দ করেন, আপনি নিঃসন্দেহে এই খাবারগুলো কিন্তু খেতে পারেন। এছাড়াও আমরা বলি আখরোট, আমন্ড, চিয়া সিড, তারপর হচ্ছে আপনার ফ্ল্যাক্স সিডস ইত্যাদি বিভিন্ন যেই শস্য দানা জাতীয় খাবার আছে সেগুলো আপনাকে অনেকটাই ভালো ফ্যাট এবং ওমেগা থ্রি শরীরে যোগাবে এবং ফ্যাটি অ্যাসিড তৈরি করতে সাহায্য করবে। তো এবার আমরা আসি যে আসলে আমাদের সকালবেলা কোন খাবারগুলো খাওয়া উচিত নয় বা এড়িয়ে যাওয়া উচিত বা কম খাওয়া উচিত। তো অনেকেই সকালে কিছু ভুল খাবার খান যা স্বাস্থ্যের জন্য মোটেই উপকারী না, বরঞ্চ উল্টো আপনার শরীরকে ক্ষতিগ্রস্ত করে। তো সেগুলোর মধ্যে রয়েছে প্রসেস বা ফাস্ট ফুড, হ্যাঁ, যেগুলো আমরা প্যাকেটজাত খাবার হিসেবে পেয়ে থাকি। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে চিনি এবং প্রিজারভেটিভ থাকে, যা আপনার হজমে কিন্তু সমস্যা করতে পারে। আর সকালের খাবারটা যা যদি আপনার হজম না হয় তাহলে আপনার যাদের গ্যাস অম্বলের সমস্যা রয়েছে তাদের সারাদিন পেট ভুটভাট করতে পারে, অ্যাসিড রিফ্লাক্স হতে পারে, এ ধরনের নানা সমস্যায় তারা ভুগতে পারেন। আর আরেকটা আমরা জিনিস অনেকেই করে থাকি, সেটি হচ্ছে সকালবেলা খালি পেটে চা বা কফি খাই। তো সকালে খালি পেটে চা বা কফি আপনার বেশিরভাগ ক্ষেত্রেই একজন সুস্থ মানুষেরও গ্যাস্ট্রিকের সমস্যা সৃষ্টি করতে কিন্তু সহায়ক। তা আপনাকে অবশ্যই কিছু খেয়ে তারপরে এই খাবার বা এই পানীয়গুলো পান করা উচিত। অনেকে আমরা মিষ্টি খাই বা বেশি চিনিযুক্ত খাবার খাই। তো আমি আপনাদের বলতে চাই যে সকালে বেশি মিষ্টি খাবার বা সফট ড্রিঙ্কস এগুলো খেলে আপনার রক্তে শর্করার মাত্রাটা বেড়ে যেতে পারে, যা আপনার শরীরে ক্লান্তি সৃষ্টি করে। এছাড়াও যেগুলো ফ্রাইড ফুড আমরা বলি, যেমন ভাজা পোড়া খাবার, পরোটা, পুরি, সিঙ্গাড়া এবং এসব বেশি তেলযুক্ত খাবার আপনাকে অবশ্যই সকালবেলা এড়িয়ে যেতে হবে, কারণ এগুলো আপনার হজমে সমস্যা সৃষ্টি করতে পারে এবং ওজন বাড়াতে সাহায্য করে। তো আমরা যারা একটা সুস্থ ডায়েটের মধ্যে আছি তারা অবশ্যই আমরা এই ভাজা পোড়া খাবারগুলো এড়িয়ে চলব। এছাড়াও কার্বোহাইড্রেটযুক্ত খাবার যে হ্যাঁ আছে আমরা নর্মালি আমাদের খাবারের সাথে খেয়ে থাকি, যেমন হচ্ছে সাদা রুটি, তারপরে হচ্ছে ভাত বেশি পরিমাণে, এগুলো খেলে কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট তৈরি হয়, যা আমাদের ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ায়। তো সকালের নাস্তা হচ্ছে আপনার সারাদিনের শক্তিরই একটা মূল উৎস, তাই চেষ্টা করবেন যে স্বাস্থ্যকর খাবার খেতে এবং ভুল খাবার এড়িয়ে চলতে। তো অবশ্যই আমি যে টিপসগুলো আপনাদেরকে আজকে বললাম সেই টিপসগুলো যদি আপনারা ফলো করে চলেন তাহলে অবশ্যই আপনি একটি সুস্থ ডায়েট প্ল্যানের মধ্যে থাকতে পারবেন এবং আপনার শরীর সকাল থেকেই ফুরফুরে তরতাজা থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।